প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে বিটেক অ্যাকাউন্ট খুলে তারপরে ক্লাব মেম্বার হয় হওয়ার পরে আপনার মাধ্যমে যদি কেউ অ্যাকাউন্ট খুলে তাহলে আপনার লাভ কি বা আপনি কিভাবে এখান থেকে বেনিফিট পাবেন। তো দেখেন বন্ধুরা, প্রথম যখন আপনি ক্লাব মেম্বারে জয়েন্ট হন তখন কিন্তু আপনাকে দুইশো টাকা বোনাস দেওয়া হয়। সেই দুইশো টাকা বোনাসটি আসে হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্লাব মেম্বার রয়েছে, তো এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে একটি ক্লিক করে দিলে এই যে এখানে দেখতে পাচ্ছেন ডিটেলস রয়েছে, ডিটেলস একটি ক্লিক করে দিবেন। তো দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার যে দুইশো টাকা বোনাস, এখানে ফার্স্ট বোনাস এখানে দেখতে পাচ্ছেন। তো আমার পরে এখানে যে চারজন ক্লাব মেম্বারে জয়েন্ট হবে তারপর থেকে কিন্তু আমার বোনাসটি শুরু হয়ে যায়। তো এখানে যেহেতু আমি এখানে প্রথম ক্লাব মেম্বারে জয়েন করেছিলাম, তারপরে এখানে কিন্তু এই আইডিতে আমার দুশো টাকা বোনাস চলে এসেছে বা প্রসেসিংয়ে রয়েছে। এটা আমি এই মাসের মধ্যে পেয়ে যাব। আর আমার পরে যারা যে চারজন, আমার নিচের যে চারজন ক্লাব মেম্বারে জয়েন্ট হবে, সেই চারজন যদি আরও চারজনকে এখানে রেফার করে এবং তারা যদি ক্লাব মেম্বারে জয়েন্ট হয় তাহলে তার থেকে কিন্তু আমি বেনিফিট পাবো চারশো টাকা। তারপরে যদি কেউ এখানে ক্লাব মেম্বারে জয়েন্ট হয় তাদের মাধ্যমে অ্যাকাউন্ট খুলে, তাদের মাধ্যমে কিন্তু আমি পেয়ে যাব আটশো টাকা। এভাবে কিন্তু বোনাসটি চলতেই থাকবে। তারপরেও আবার যদি কেউ এখানে জয়েন্ট হয়, জয়েন্ট হওয়ার মাধ্যমে যে এখানে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো এখানে কি রেফার করেছি, তো তারপরেও যদি কেউ আবার ক্লাব মেম্বার জয়েন্ট হয়, আবার চারজনকে এভাবে রেফার করে, তাহলে এভাবে পর্যায়ক্রমে আমি বোনাস কিন্তু পেয়ে থাকবো। আপনারা হচ্ছে একইভাবে এই বোনাসগুলি পাবেন। তো কিভাবে আপনারা রেফার করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। রেফার করবেন কিভাবে এ বিষয়ে আমার কিন্তু আরও কয়েকটি বিটেক সম্পর্কে ভিডিও দেওয়া আছে, কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে রেফার করতে হয়, সব কিছুই আপনারা ভিডিওর মাধ্যমে দেখে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন শেয়ার লিঙ্ক, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন শেয়ার লিঙ্ক, এই শেয়ার লিঙ্কে একটি ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে ওকে করে দিবেন। তো ওকে করে দিলে এটা কিন্তু এখানে আপনার লিঙ্কটি কপি হয়ে গেল। এবার আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা যে কোনো মাধ্যমে আপনি লিঙ্কটি শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে, বা আপনার এই যে এখানে রেফার আইডি দেখতে পাচ্ছেন, এই রেফার আইডিটি কিন্তু বসিয়ে দিবেন। আমি আবারও দেখাচ্ছি, আমি লগ আউট করে দিচ্ছি। লগ আউট করে দিয়ে এখানে এইবার এইখানে দেখতে পাচ্ছেন একে এসে মাই অ্যাকাউন্টে একটি ক্লিক করে দিব। দেওয়ার পরে তো এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার রয়েছে, এই রেজিস্টারে একটি জাস্ট ক্লিক করে দিবেন। রেজিস্টারে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ রয়েছে, বাংলাদেশ একটি ক্লিক করে দিবেন। বাংলাদেশ একটি ক্লিক করে দিয়ে যে আপনার রেফারেন্স আইডিটি রয়েছে আইডিটি এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে যার আইডিতে আপনি যাকে খুলে দিবেন অ্যাকাউন্টটি, তার ফার্স্ট নেম এবং লাস্ট নেম এখানে দিয়ে দিবেন, দিয়ে মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। দিয়ে এখানে আপনি ছয় ডিজিটের একটি পাসওয়ার্ড, আবার ছয় ডিজিটের পাসওয়ার্ড, মানে দুইটা পাসওয়ার্ড সেম হতে হবে, এই জায়গায় দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে ইয়েস করে দিবেন। এখানে ইয়েস করে দিয়ে এই বক্সে একটি টিকমার্ক করে দিবেন। এই বক্সে একটি টিকমার্ক করে দিয়ে জাস্ট এই কন্টিনিউতে ক্লিক করে দিলে আইডিটি খোলা হয়ে যাবে। একদম সহজ। তো এইভাবে আপনারা আইডি খুলে দিয়ে আপনারা এভাবে বেনিফিট পেতে পারেন, বোনাসগুলো পেতে পারেন। তো প্রিয় বন্ধুরা, ভিডিওতে অবশ্যই লাইক করে দিবেন। লাইক করে দিলে সবাই ভিডিওটি দেখবে, উপকৃত হবে। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী কোনো আপডেট আসলে আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওতে পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।